নদিয়ার শান্তিপুরের গোবিন্দপুরের বাসিন্দা ডাক্তার কৃষ্ণপদ বৈরাগী সাত বছরের কন্যা প্রকৃতি বৈরাগী ইতিমধ্যেই তার প্রতিভা নিয়ে নাম তুলেছে ইন্ডিয়া বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। মাত্র এক মিনিট এক সেকেন্ড সতেরো মিলি সেকেন্ডে একশো পঁচানব্বইটি দেশের জাতীয় পতাকা চিহ্নিতকরণ করে রেকর্ড গড়েছে সে। শান্তিপুর পাবলিক স্কুলের প্রথম শ্রেণীর ছাত্রী প্রকৃতি, বয়স সাত বছর। বাবা doctor Krishnapada Bairagi homeopathic health officer, মা ডাক্তার স্বপ্না সরকার পূর্ব বর্ধমানের স্কুল হেলথ মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। পরিবার সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন দেশের জাতীয় পতাকার প্রতি প্রকৃতির উৎসাহ তৈরি হয় মাত্র দু বছর বয়স থেকেই। ইন্ডিয়া বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলতে পারায় স্বাভাবিকভাবেই খুশি পরিবার।
Afghanistan, Albania, Algeria, Andorra, Angola, Antigua, Argentina, Armenia, Australia, Austria, Azerbaijan, Bahamas, Bahrain, Bangladesh, Barbados, Brazil, Belgium, Belize, Benin, Bhutan, Bolivia, Bosnia Herzegovina, Botswana, Bulgaria, Burkina Faso, Burundi, Ivory, Cape Verde, Colombia, Cameroon, Kenya, Central African Republic, Turkey, China, Colombia, Congo, Costa Rica, Cuba, Cyprus, Czech Republic, Denmark, Djibouti, Dominica, Dominican Republic, North Korea, Iraq, Congo, Ecuador, Egypt, El Salvador, Equatorial Guinea, Eritrea, Estonia, Ethiopia, Fiji, Finland, France, Gabon, Gambia, Georgia, Germany, Ghana, Guinea, Guinea, Ghana, Haiti, Alisa, Andrews, Iceland, Indonesia, Ireland, Iraq, Ireland, Israel, Italy, Jamaica, Japan, Jordan, Qatar, Kenya, Cuba, Kuwait, Kyrgyzstan, Laos, Latvia, Lesotho, Liberia, Libya, Israel, Luxembourg, Madagascar, Malawi, Malaysia, Maldives, Mali, Malta, Marshall Islands, Mauritania, Mexico, Micronesia, Moldova, Monaco, Mongolia, Montenegro, Morocco, Mozambique, Myanmar, Namibia, Nauru, Nepal, Andorra, Nigeria, Niger, Niger, North Macedonia, Oman, Pakistan, Panama, Papua New Guinea, Peru, Philippines, Poland, Portugal, Qatar, Russia, Pakistan, Italy, Samoa, Senegal, Serbia, Sri Siam, Singapore, Slovakia, Slovenia, Somalia, South Africa, South Korea, South Sudan, Spain, Sri Lanka, Israel, Canada, Seta, Palestine, Sudan, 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 Syria, Tajikistan, Tanzania, Thailand, Denmark, Togo, Tonga, Trinidad, Tobago, Tunisia, Turkey, Turkmenistan, Tuvalu, U A E, U K, Asia, Uganda, Uruguay, Uruguay, Uzbekistan, Myanmar, Venezuela, Vietnam, Myanmar, Zambia, Zimbabwe.
ছোটোবেলা থেকেই খেয়াল করতাম, যখন ওর দু বছর মতো বয়স তখন থেকেই ও যে কোনো দেশের পতাকা দেখলেই জানতে চাইতো, সেগুলোর প্রতি ইন্টারেস্ট দেখাতো। তো কোথাও ছবি দেখলে জানতে চাইতো এটা কোন দেশের পতাকা। তো এইভাবে চলতে চলতে তো দেখলাম যে ও ও অনেকগুলো পতাকাই ও না দেখে ছোটোবেলায় যেগুলো জিজ্ঞাসা করতো পরবর্তীতে জিজ্ঞাসা করলেও না দেখেই বলে দিতে পারতো যে এই এটা কোন দেশের ফ্ল্যাগ। তো পরবর্তী অবস্থায় আমরা চেষ্টা করলাম যে ওর যেহেতু ইন্টারেস্ট আছে বাইরে থেকে বিভিন্ন ফ্ল্যাগগুলো কিনে সেগুলো ওর যাতে আইডেন্টিফাই করতে সুবিধা হয়। ইভেন যখন আমি খাওয়াতে বসতাম তখনও ওর সঙ্গে আমাকে সব ফ্ল্যাগের কার্ডগুলো দেখিয়ে দেখিয়ে ওর সঙ্গে আমাকে খেলতে হতো আর খাওয়াতে হতো। এটাই ওর সবথেকে পছন্দের আর কি গেম ছিল। তো তারপরে আমাকে জিজ্ঞাসা করতো যে মা আমাকে এটা কোন ফ্ল্যাগ, এটা কোন ফ্ল্যাগ, এবং সেটাকে আমাকে পরবর্তীকালে আবার ওকে ধরতে হতো, তবে ওর খেলাটা কমপ্লিট হতো আর কি। তো এইভাবেই চলতে চলতে দেখলাম যে একসময় ওর অনেকটাই রপ্ত হয়ে গেল। ওর ওর ইন্টারেস্ট দেখে তখন আমরা বিভিন্ন ম্যাপ থেকে শুরু করে যা যা পাওয়া যায় আর কি, ম্যাপোলজি যেগুলো এখন অনলাইনে অ্যাভেলেবেল সেগুলো আমরা নিয়ে এলাম বাড়িতে। এবং ম্যাপোলজি আনার পরে আমরাই আশ্চর্য হয়ে গেলাম যে দু একবার দেখিয়ে দেওয়ার পরে ও টোটাল ম্যাপোলজিটাই নিজের মতো করে সুন্দরভাবে গুছিয়ে বলতে পারছে। আর তারপরে গ্লোব যেটা বাড়িতে রয়েছে ও মোটামুটি নিয়ে ওর বাবাকে জিজ্ঞাসা করতো, আমাকে জিজ্ঞাসা করতো, তো নিজে নিজে সবসময় গ্লোবটা নিয়ে খেলতো। খেলতে খেলতে দেখলাম ওই গ্লোবটা টোটালটা ও যেখানেই জিজ্ঞাসা করা হোক না কেন ও একবারে পয়েন্ট আউট করে ও বলে দিতে পারে যে কোন কান্ট্রি কোথায় আছে, কোন আইল্যান্ড কোথায় আছে। ইভেন ও ফোনে বিভিন্ন অ্যাপ থেকে যেখানে ব্ল্যাঙ্ক কোনো ম্যাপ রয়েছে তো ওকে পয়েন্ট আউট করে দিলে ও বলে দিতে পারে যে এটা কোন আইল্যান্ড বা কোন দেশ। তো এইভাবেই চলছে আর কি।
আগামীতে কিছু পরিকল্পনা রয়েছে?
আগামীতে পরিকল্পনা রয়েছে এই এখন ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে ও ফার্স্টেস্ট চাইল্ড নমিনেট হয়েছে। ওর এরপরে আমরা Limca book of world, Guinness book of world এইগুলোতে চেষ্টা করছি যাতে ও কিছু করতে পারে।
এটা ও করেছে সারা পৃথিবীতে যে একশো পঁচানব্বইটা স্বাধীন দেশ আছে, তাদের যে সমস্ত ন্যাশনাল ফ্ল্যাগসগুলো আছে সেগুলো সবচেয়ে শর্ট টাইমে আইডেন্টিফিকেশন করে সেই দেশগুলোকে মুখে বলেছে।
না বাবা।
একশো পঁচানব্বইটা দেশ। ওর সময় লেগেছে এক মিনিট এক সেকেন্ড সতেরো মিলি সেকেন্ড মাত্র।
সেক্ষেত্রে এই যে ওর একটা এতগুলো দেশ সম্পর্কে একবারে এত স্বল্প সময়ের মধ্যে বলা, কী করে বুঝলেন এই ট্যালেন্টটা কীভাবে হলো?
অ্যাকচুয়ালি ছেলেবেলা থেকেই, খুব ছোট থেকেই ওর মধ্যে এই ইন্টারেস্টটা লক্ষ্য করেছি। তবে যে একটা ঘটনা দু বছর বা আড়াই বছর আগে আমরা চেন্নাই বেড়াতে গেছিলাম। ওখানে যাওয়ার পরে একটা এক্সিবিশন সেন্টারে তামিলনাড়ু স্টেট গভর্নমেন্টের, ওকে নিয়ে আমরা যখন ঘুরতে যাই, ওখানে সারা পৃথিবীর টাইম জোন ডিসপ্লে করা ছিল এবং সেই সেই সমস্ত দেশগুলো চিহ্নিত করার জন্য সেখানে ন্যাশনাল ফ্ল্যাগ দেয়া ছিল। ও যখন দেখছিল, দেখতে দেখতে কিছু ভুল ওখানে ধরা পড়ে ওর ওর নজরে। তো সেটা যখন আমাদের কাছে বলে ব্যাপারটা, আমরা সেটা নেট ঘাটাঘাটি করে দেখি সত্যি ভুল বলছে। সেখানে ছ থেকে সাতটা দেশ, তার ফ্ল্যাগ, কালার, ডিজাইন এই সমস্ত ভুল ছিল। ব্যাপারটা যখন আমরা দেখলাম এবং আমরা কর্তৃপক্ষের নজরেও আনলাম বিষয়টা, তারাও দেখলেন যে এটা একটা মানে মস্ত বড় ভুল ওখানে একটা এক্সিবিশন সেন্টারে, সায়েন্স সেন্টারের মতো একটা জায়গাতে। তারপরে আমাদের মনে হলো যে আমরা ওর সম্পর্কে যতটা জানি ওর ভেতরে তার চাইতেও অনেক বেশিটা আছে, এবং এই বিষয়টাকে ও আরও যাতে এগিয়ে নিতে পারে, আরও যাতে ওর জ্ঞানটা আরও বেশি বেশি হয়, তার বাইরে থেকে যে সমস্ত সাপোর্টগুলো দেওয়ার দরকার পরবর্তী থেকে আমরা আরও বেশি বেশি করে দিতে থাকলাম আর কি।